মফসল শহরে থাকে আমারে বলেন দুই রুমের একটা বাসা দশ হাজার টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে দুই তিন রুমের বাসা আসেন তার যদি দুইটা বাচ্চা থাকে সে যেহেতু শিক্ষক মানুষ তার বাচ্চাটারে তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায় সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষককে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খাই বেতন পাওয়ার পর অতিরিক্ত টাকা দিয়ে রাগি আবার তার বাকির কথা শুরু হইছে যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় এতটা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা 5 10 টা টিউশন দিয়ে কোনমতে চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না পড়ে না তারা কি মাটি গিয়ে বাঁচবে আমার বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না কারণ কোন শিক্ষক জামাই ঠিক মতো বাজার করতে পারে না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে পারে না বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকবে ভালো খাওয়াইতে পারে না সারাদিন মনটা যার ছোট কইরা থাকে দোকানদার টাকা পায় আত্মীয়স্বজনের মায়ের চিকিৎসার টাকা দিতে পারে না সেই স্কুলে গিয়ে কোন ছাতাটা ধরাবে আমার বলে বাংলাদেশের কোন সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি কেনে আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি লিখবে কোন কারণে আমার বলেন যার এত দামি গাড়ি ছাড়া চলবে না তো মন্ত্রী হওয়ার জন্য কোনো হাতে পায় ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতে সেইটাই করেন মন্ত্রীদের নামে ഇതുমধ্যে এই সরকারও দেখেন নতুন 30 টাকারে কিনা সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যেই ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আড়িশান ফ্ল্যাট তোমরা দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই দেশে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাওয়ার পর ডিউএইচএস এ তাদের নামে বাড়ি তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তিরক্ষীর জাতিসঙ্গে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিউএইচএস এ ফ্ল্যাট

পূর্ব চলে যায় উড়াল সেতু করা হয় যেখানে সিএনজি উঠতে পারে না তখন রাজকোষ ফাঁকা হয় না আর আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি দাঁড়াবে তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া ভাড়ানোর জন্য তারিখে সচিবালয়ে মিটিং করা লাগে তাদেরকে বেতন কতটুকু বানানো দরকার এইটার জন্য পাল্লের সচিবালয় থেকে বিদেশে একটা কোটি টাকা খরচ সফর দিয়ে আসা লাগে সরকার আপনার বিরুদ্ধে অনুরোধ চালাই আমার সকল রাজনৈতিক দলগুলো করতে চার একটা রাজনীতি সরকার যদি জাতীয়করণের উদ্যোগ নেয় বলে না এটা আপনারা করবেন না এটা আমরা এসে করবো তাই যে আমাদের নাম

এই তারিখ পাকা শিক্ষকরা অল্প টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কাউকে মার খেয়ে খেয়ে আছে এদের ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার করি এই প্রোগ্রামে আছে